হাজার হাজার দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত এল্যান্ড আইসল্যান্ড। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো 2024 সালে এল্যান্ড আইসল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই এই দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা এল্যান্ড আইসল্যান্ডের টাকার মান সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এল্যান্ড আইসল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। এল্যান্ড আইসল্যান্ডের টাকাকে ইউরো বলা হয়। আর 2024 সালে এল্যান্ড আইসল্যান্ডের 1 ইউরো সমান বাংলাদেশি টাকায় 127 টাকা 10 পয়সা। বেড়েই চলেছে এল্যান্ড আইসল্যান্ডের টাকার মান। এবার জেনে নেওয়া যাক এল্যান্ড আইসল্যান্ডের 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এল্যান্ড আইসল্যান্ডের 50 ইউরো সমান বাংলাদেশি টাকায় ৬,৩৫৪ টাকা ৭৮ পয়সা। বেড়েই চলেছে এল্যান্ড আইসল্যান্ডের টাকার মান। এবার জেনে নেওয়া যাক এল্যান্ড আইসল্যান্ডের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এল্যান্ড আইসল্যান্ডের 100 ইউরো সমান বাংলাদেশি টাকায় ১২,৭০৯ টাকা ৫৬ পয়সা। আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক এল্যান্ড আইসল্যান্ডের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এল্যান্ড আইসল্যান্ডের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ৬৩,৫৪৭ টাকা ৮০ পয়সা। বেড়েই চলেছে এল্যান্ড আইসল্যান্ডের টাকার মান। এবার জেনে নেওয়া যাক এল্যান্ড আইসল্যান্ডের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। এল্যান্ড আইসল্যান্ডের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১,২৭,০৯৩ টাকা ৪০ পয়সা। বেড়েই চলেছে এল্যান্ড আইসল্যান্ডের টাকার মান। দ্বীপপুঞ্জ এই দেশের টাকার মান সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের ক্ষুদ্রতম দেশ থেকে বিশ্বের বড় বড় দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।